এনার একবার অবস্থা দেখো, তার একটা পা নেই, একটা পা আছে আর একটা পায়ের পা আছে। পা নেই বলতে কি, পায়ের যে পাতাটা সে পাতাটা নেই। কি এই দেখো, বুকের মধ্যে যে ফুলে রয়েছে, এই ফোলা জায়গাটার মধ্যে সব ডাস্টবিনের নোংরা, চশমা ভাঙা, বোতল যা যা পেয়েছে, প্লাস্টিক টেলাস্টিক সব ওইখানের মধ্যে ভরে রেখেছে। তো এনাকে আমরা নিয়ে পুরোটা পরিবর্তন করবো, পুরো পরিষ্কার করার চেষ্টা করবো। দেখতে থাকো একবার যারা যারা ভিডিও আছো, কত রকম ময়লা, কত রকম নোংরো ডাস্টবিনে এত এইরকম নোংরো পাওয়া যায় না, এই শরীরে এত রকম নোংরো আছে। দেখতে থাকো, দেখতে থাকো, খালি বের করতে রয়েছি তো বের করতে রয়েছি। দেখতে থাকো আমরা কত কিছু বেরাচ্ছে, একবার দেখতে থাকো। এই দেখো একের পর এক বেরাতে লোহা, এই নোংরো যতগুলো আছে এগুলো সব ডাস্টবিনের নোংরো। আমরা এই নোংরো সব ডাস্টবিনে পেয়ে থাকি। এই ডাস্টবিনের জিনিস এনার শরীর দিয়ে বেরিয়েছে, তার বুকের মধ্যে ছিল সব রাখা। দেখো কতটা পরিমাণে কতটা নোংরো এই ডাস্টবিনের জিনিস এর শরীরের মধ্যে ছিল। নমস্কার, এই মুহূর্তে তোমরা যারা যারা আমাদের khushir khobor দিয়ে ভিডিওটা দেখছো সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা। পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো। এই যে মানুষটা, একবার এর অবস্থা দেখো, শরীরের অবস্থা। এ নিয়ে আমাকে দেখে রেল লাইন দিয়ে সোজা হাঁটা চালু করেছে। আর সে খেতে ছিল একটা লেবুর চোকলা, অনেক দিন ধরে পচা লেবুর চোকলা ওটা খেতেছিল। তো এখন আমাকে দেখে ইনি সোজা রেল লাইন দিয়ে হাঁটছে। দেখো পুরো রেল লাইন পাশ থেকে ট্রেন যাচ্ছে। তো এনাকে আমরা ধরে এখন দাঁড় করাবো, জানি না আমাদের কথা শুনবে কিনা। আর একটা তার পা নেই, দেখো একটা পা নেই আর এক পায়ে জুতো পরা। এর পুরো শরীরের অবস্থা দেখো। এনার একবার অবস্থা দেখো, তার একটা পা নেই, একটা পা আছে আর একটা পায়ের পা আছে। পা নেই বলতে কি, পায়ের যে পাতাটা সে পাতাটা নেই, কীভাবে হাঁটছে দেখো একবার দেখতে থাকো। ইনি আমাকে দেখে সোজা হাঁটা চালু করেছে, তো সোজা হেঁটে হেঁটে যেতে ছিল, তারপর তাকে আমরা ধরলাম, এখন ধরে নিয়ে যাচ্ছি। এনার আমরা পুরোটা পরিবর্তন করবো। শরীরের একবার অবস্থা দেখো, ইনি যতটা কত জামা প্যান্ট গায়ের মধ্যে পরে রেখেছে একবার দেখো। আর যা যা আছে মোটামুটি ডাস্টবিনের জিনিস সব ওর বুক পকেটে একটা পকেট করে রেখেছে, বুক পকেটে দেখতে থাকো। এই দেখো বুকের মধ্যে যে ফুলে রয়েছে, এই ফোলা জায়গাটার মধ্যে সব ডাস্টবিনের নোংরা, চশমা ভাঙা, বোতল যা যা পেয়েছে, প্লাস্টিক টেলাস্টিক সব ওইখানের মধ্যে ভরে রেখেছে। তো এনাকে আমরা নিয়ে পুরোটা পরিবর্তন করবো, পুরো পরিষ্কার করার চেষ্টা করবো। পুরো ভিডিও দেখতে থাকো যারা যারা ভিডিও আছো আর আমাদের সাথে থাকো। এনাকে আমরা নিয়ে যাচ্ছি এখন রেল লাইন দিয়ে। দেখো একটা ফাঁকা রেল লাইন, পুরো কতটা দূরে লাইন। এখন জানি না আমরা জল কোথায় ঠিকঠাক পাবো কিনা। ইনি আবার এখানে বসেছে,
কি क्या बाजेंगे মানে?
এই বাদামের চোকলা নিয়ে বাদামের চোকলা খেতেছিল। দেখো এরা কবেকার কে বাদাম খেয়ে ফেলেছে, সেই বাদামের চোকলা খেতেছিল। তো ইনি এখানে এসে বসেছে, এর পুরো পরিবর্তনটা করবো।
ধরো এটা।
নমস্কার বাবু, নমস্কার, नमस्ते। क्या नाम है तुम्हारा? नाम क्या है बाबू? बाबू क्या नाम है तुम्हारा? नाम क्या है? मेरा देख, इधर देखो, इधर देखो, मेरे तरफ देखो बाबू, मेरे तरफ देखो। এর অবস্থা দেখো, বুকের মধ্যে কি কি ঢুকিয়ে রেখেছে, গেঞ্জি জামা প্যান্ট যা পেরেছে তো পরেছে। আর দেখো বুকের মধ্যে কি কি আছে, চশমা ভাঙা, বোতল, প্লাস্টিক, কাগজ, সোয়েটার যা পেরেছে দেখো। আর তার পায়ে একটা পায়ে জুতো আছে, একটা পায়ের পাতা নেই। দেখতে থাকো তার শরীরের একবার অবস্থা কি অবস্থার মধ্যে সে রয়েছে। এনাকে আমরা পুরো পরিবর্তনটা করবো। ইনি হাঁটিয়ে হাঁটিয়ে এনাকে আমরা নিয়ে যেতেছিলাম, কিন্তু একটা জায়গায় সে বসে পড়েছে আর উঠছে না। তো এখানে এনার আমরা পুরো পরিবর্তন করবো। যারা যারা ভিডিও আছে দেখতে থাকো পুরো ভিডিওটা। প্রভু নাম কে है तुम्हारा? घर का है? घर घर का है? मेरे तरफ देखो, मेरे तरफ देखो प्रभु।
बात करो मेरे साथ, बात करो, इधर देखो, इधर देखो बाबू, इधर देखो, मेरे तरफ देखो, घर का है। এ কোনো কথা বলছে না। একবার অবস্থা দেখো, যারা যারা ভিডিও আছে শরীরের একবার অবস্থা দেখো, এর বুকের মধ্যে কতটা পরিমাণে ডাস্টবিনের যেটা নোংরা ডাস্টবিনে ফেলে ওই ডাস্টবিনের নোংরা তার বুকের মধ্যে রেখে দিয়েছে। দেখো কতটা পরিমাণে নোংরো, একবার দেখো, বোতল ভাঙা, তারপর কাগজ টাগজ, আরও এর পুরো শরীরটা আমি দেখাচ্ছি তোমাদের চারপাশ দিয়ে ঘুরে, একবার দেখতে থাকো তার শরীরের একবার অবস্থা কি। এনাকে আমরা পুরোটা পরিবর্তন করবো। যারা যারা ভিডিও আছে পুরো ভিডিও দেখতে থাকো, আমাদের সাথে থাকো। তো এনাকে আমরা তুলে নিয়ে এসেছি ওই জায়গা থেকে, এখন এই জায়গাটা সাইডে বসাবো। তো বসিয়ে এনার পুরো পরিবর্তনটা করবো, একবার দেখতে থাকো। তার পায়ে একটা পায়ে জুতো আর আছে, একটা পায়ের পাতা পুরো নেই। দেখো কতটা, দেখতে থাকো কতটা খারাপ অবস্থা। আমি জুম করে দেখালাম তোমাদের। বসা বসা বসা, খোল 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 খোল, ড্রেস খোল, ড্রেস খোল, বসা একটা জায়গায় বসা। এগুলো কি করে রেখেছো শরীরটাকে? হ্যাঁ, এগুলো কি কি ঢুকিয়েছো? একবার দেখতে থাকো তার শরীর দিয়ে কি কি বেরাচ্ছে, একবার দেখতে থাকো তার শরীর দিয়ে কি কি বেরাচ্ছে, দেখতে থাকো একবার। যারা যারা ভিডিও আছো, কত রকম ময়লা, কত রকম নোংরো, ডাস্টবিনে এত এইরকম নোংরো পাওয়া যায় না, এই শরীরে এত রকম নোংরো আছে। দেখতে থাকো, দেখতে থাকো, খালি বের করতে রয়েছি তো বের করতে রয়েছি। দেখতে থাকো আমরা কত কিছু বেরাচ্ছে, একবার দেখতে থাকো। এই দেখো একের পর এক বেরাতে, লোয়ার রড, তারপর চশমা, এখানে খনির প্যাকেট, জলের বোতল, জামা, বিভিন্ন রকম জিনিস। দেখো কত কি বেরাচ্ছে। এ যেখান দিয়ে যেটা পেয়েছে সেখান দিয়ে সেটা নিয়ে ঢুকিয়ে রেখেছে। একবার দেখতে থাকো তারা কি কি বেরাচ্ছে শরীর থেকে।
আগে এখানে কি দেখলাম?
এ এরকম ভাবে রয়েছো কেন বাবু?
মালটা খুলে না এখানে। এটা
এর মাথার একবার অবস্থা দেখো, মাথার মধ্যে একটা ক্লিপ লাগিয়ে রেখেছেন, মাথায় চুলে দেখো একবার কতটা পরিমাণে ধুলো ভর্তি চুলে, একবার দেখতে থাকো।
কানের মধ্যে কাগজ ঢুকে আছে।
কি আছে কানের মধ্যে? কি ঢুকিয়েছে কানের মধ্যে?
কাগজ।
কাগজ ঢুকানো। এই কানের মধ্যে কাগজ ঢুকিয়েছে কেন? হ্যাঁ, এই কানের মধ্যে কাগজ ঢুকিয়ে রেখেছে একটা। আর শরীরের একবার অবস্থা দেখো কতটা, কত কি আমরা তার শরীর থেকে পেয়েছি, একবার দেখতে থাকো। এই দেখো কত কি, এগুলো সব তার বুকের মধ্যে ছিল, বুকের মধ্যে জামার ভিতরে ঢুকানো ছিল। বোতল, খনির ডিব্বা, তারপর প্লাস্টিক, জামা প্যান্ট, লোহা, চশমা, তারপর ওই প্রসাদ টোসাদ দেয় যে খিচুড়ি টিচুড়ি পুজো মণ্ডপে ওই পাতা, তারপর আরও অনেক কিছু, কত কিছু তার শরীর দিয়ে বেরিয়েছে, দেখতে থাকো। এই বহুত দিন ধরে বাড়ির বাইরে রয়েছে, বহুত দিন ধরে বাড়ির বাইরে দিন কাটাচ্ছে, তার অবস্থা খুবই খারাপ। আমরা যতটা পাচ্ছি তার পুরো পরিবর্তন করব। পুরো ভিডিও দেখতে থাকো, যারা যারা ভিডিও আছে আমাদের সাথে থাকো, আর ভিডিওটা বেশি করে শেয়ার করো। তোমাদের একটা শেয়ারে এরকম মানুষ যারা আছে তারা যেন জল খাবারটা পায় বিভিন্ন স্টেশনে, আর এরকম মানুষ যারা আছে তোমাদের একটা শেয়ারে এ তার বাড়িতে ফিরে যেতে পারে। একে আমরা পুরো পরিষ্কার করব, পুরো পরিবর্তন করব। এ বহুত দিন ধরে বাড়ির বাইরে না করে স্নান না করে খাওয়া দাওয়া, তার শরীর দিয়ে কত কি বেরিয়েছে তোমরা তো দেখতেই পারলে। তো পুরো ভিডিও দেখতে করো, আমাদের সাথে থাকো।
টান করে।
বাবু कैसा लगा? अच्छा लगा? হ্যাঁ, तुम्हारा शरीर का हालत देखो, শরীর का हालत क्या करके रखा तुम्हारा শরীর का हालत।
ওদিকে আসো, ওদিকে আসো, ওদিকে আসো।
হ্যাঁ, কত কিছু বেরিয়েছে তোমার শরীর দিয়ে, দেখতে থাকো একবার যারা যারা ভিডিও আছো, কত নোংরা। এই নোংরা যতগুলো আছে এগুলো সব ডাস্টবিনের নোংরা। আমরা এই নোংরা সব ডাস্টবিনে পেয়ে থাকি। এই ডাস্টবিনের জিনিস এনার শরীর দিয়ে বেরিয়েছে, তার বুকের মধ্যে ছিল সব রাখা। দেখো কতটা পরিমাণে কতটা নোংরা এই ডাস্টবিনের জিনিস এর শরীরের মধ্যে ছিল।
জুতোটা খোলো, জুতো খোলো, জুতো খোলো, পা খোলো, পা।
শরীরের ভারে মনে হয় চলতে পারছে না এতটা পরিমাণে তার শরীরে ডাস্টবিনের নোংরা ছিল। এখন তার আমরা একটা জায়গায় বসিয়েছি, এর পুরো পরিবর্তনটা করব, দেখতে থাকো।
টিমারটা নিয়ে গাবা
আর তার একটা পায়ের পাতা নেই, দেখো এটা তার পায়ের পাতা নেই, একটা পা আছে পায়ের পাতা নেই। এর মাথার চুলে পুরো জট হয়ে গেছে, অনেক দিন ধরে স্নান করে না, তো মাথায় জলও লাগায় না। একবার চুলের অবস্থা দেখো মাথার, কতটা পরিমাণে তার মাথার চুলে ধুলো ভর্তি। আমাদের টিমার চলছে না, টিমার চালাতে অসুবিধা হচ্ছে, এতটা পরিমাণে তার মাথার চুলে ধুলো লেগে আছে। দেখো টিমার আটকে আটকে যাচ্ছে।
আমাদের এখন ফেলে দিলাম। হ্যাঁ,
আস্তে আস্তে চালা, আস্তে আস্তে চালা, বেশি চালানো করছে না কাজ নেই।
আমাদের এখন ফেলে দিলাম।
হ্যাঁ একটু তারা পরে ফেলা,
এদিকে বলে বাথরুম।
হ্যাঁ,
একটু পরে ফেল, ঠিক আছে ঠিক আছে, ফেলে দে ফেলে দে। তো না চুলে দেখতেই পারলে তোমরা কতটা পরিমাণে জট ছিল। জট বলতে জট হয়ে গেছে চুল, কিন্তু অনেকটাই ছোট ছোট, বেশি বড় না চুল, চুল মাথা ছোট ছোট, কিন্তু এনার চুলে এতটা পরিমাণে ধুলো লেগে আছে, ধুলো লাগাতে চুলে জট পড়ে গেছে। আর একবার চুলগুলো দেখো, তার কতটা পরিমাণে চুলের মধ্যে মাটি, এই দেখো আমি জুম করে দেখাচ্ছি। মাথার একবার অবস্থা দেখো কতটা পরিমাণে ধুলো ভর্তি মাথায়, অনেক জায়গায় মাথা কেটে গেছে, ফেটে গেছে, একবার দেখতে থাকো। আর কতটা পরিমাণে খুশকি নোংরো দেখো মাথার মধ্যে। এনারা আমরা পুরোটা পরিবর্তন করছি, তোমরা যারা যারা ভিডিও আছো ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো, তাহলে বুঝতে পারবে, পুরোটা জানতে পারবে। অনেক মানুষ এরকম দিন কাটাচ্ছে খুব খারাপ অবস্থায়, এগিয়ে আসতে হবে, দায়িত্ব নিতে হবে সবার, আমাদের মতন। এই জায়গাটা হয়তো কেটে গেছে, আমরা টিমার চালিয়ে দেখো পেকে গেছে কেটে, মাথার এই জায়গাটা ফেটে গেছে, হয়তো কোনো জায়গায় এই বাড়ি টাড়ি খেয়েছে, এর হয়তো কোনো হুঁশই নেই, তার মাথা যে কেটে গেছে। এই মাথা ফাটিয়েছো কিভাবে? হ্যাঁ, এ চুপচাপ বসে রয়েছে প্রথম দিয়ে, কোনো কথা বলছে না আমাদের সাথে। মাথা কোনো জায়গায় হয়তো ফাটিয়ে ফেলেছে, দেখো মাথাটা, এই দেখিস এখানে আসতে কাটিস, এই দেখো মাথার এই জায়গাটা পুরো ফেটে গেছে। হ্যাঁ, ছেড়ে দে ছেড়ে দে, নিয়ে নিয়ে সাইডে বসা। এই চুলগুলো একজন সরিয়ে দে, এখানে এখানে স্নান করা, চুলগুলো সরিয়ে দিস, হ্যাঁ, নাহলে জল ঢাললে চুলে জল পড়বে। ধরিস না, কান ধরিস না, কেটে ফেটে ফেলেছে সারা কান টান মাথা টাথা। রেল লাইনের উপরেই থাকে, দেখলে বোঝা যায়।
আকরো আকরো, মুখের মধ্যে কি এটা? আকরো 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 আকরো
মুখের মধ্যে কি আছে রে? এই মুখে কি?
আ করো, আ করো, আ করো, দেখি
বের করো, বের করো, মুখের দিয়ে
এটা খোলো, এটা কি?
এটা বার করো, বার করো,
বার করো, বার করো, মুখের দিয়ে বের করো। মুখের মধ্যে দেখো পিন নাকি ঢুকে রেখেছে, মুখের দিয়ে বের করো, বের করো,
বার করো,
আকরো,
বার করো, বার করো, বার করো। দাঁড়া, বার করবে, দাঁড়া দাঁড়া, বার করো।
দাঁড়া বার করবে।
তুমি বার করো মুখে থেকে কি এটা?
চ্যাট বার করো।
মুখে কি ঢুকেছো? হ্যাঁ,
আকরো আকরো আকরো।
এনার মুখের মধ্যে দেখো কি ঢুকিয়ে রেখেছে, আমরা বের করতে পারছি না। এতবার করে বার করার জন্য বলছি, মুখের দিকে দেখো, সব পরিষ্কার করে দেবো,
আ করো আ করো আ করো আ করো।
হ্যাঁ স্যার।
কিচ্ছু থাকবে না। হ্যাঁ হ্যাঁ, এই মুখের দিকে ওটা বের করো, কি ঢুকেছে মুখে? চাবি নাকি লোয়ার আংটি টাংটি ঢুকিয়ে রেখেছে।
আঙ্গুল ঢুকা না, আঙ্গুল ঢুকা, তুই ডাক্তার তো এখানে। আ করো আ করো আ করো
এনার মুখের মধ্যে দেখো লোয়ার একটা কি ঢুকিয়ে রেখেছে, এত করে বলছি বের করতে, কিছুতে বের করছে না।
আকর।
আ করো আ করো আ করো।
এই মুখ থেকে ওটা বের করো, ভালো করে বলছি, বুঝতে পারছো না?
কেচি নে কেচি নে কেচি নে।
হ্যাঁ খোলো মুখ থেকে ওটা।
কেজি লাগবে না, বার কর বার কর বার কর। আ করো আ করো আ করো, বার করো, এটা বার করো।
তারপর
দুই আঙ্গুল দিয়ে এরকম বড় কর। বার কর।
এনার মুখের মধ্যে একটা লোয়ার কিছু ঢুকানো আছে, এত করে আমরা জোরজবস্তি করলাম কিন্তু এ কিছুতে মুখ থেকে বের করছে না। তো আমরা খাবার দাওয়ার সময় দেখি যদি মুখ থেকে বের করে। স্নান করে না হয়তো বহুত দিন, গায়ে জল পড়ে তো দেখো কিরকম করে উঠছে।
কিছুতেই স্নান করে না, কিছুতেই স্নান করে না, লাইনেই পড়ে ভেঙে গেল।
হ্যাঁ মাথা টাথা ফাটিয়ে ফেলেছে, মাথায় দেখি কাটা দাগ আছে। লাইনে এইভাবে শুয়ে থাকলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে কোনোদিন। ট্রেন টেন গেলে সরে যায় নাকি?
ট্রেন ধরতে হবে না মাথা, ট্রেন ধরতে হবে।
হ্যাঁ মাথায় কাটা দাগ আছে, হ্যাঁ দেখে রোহিত, মাথায় কাটা দাগ, হ্যাঁ সামনে আস্তে আস্তে ডল, অত চাপ নেই। কান আর মাথা, কানও কাটা আছে, মাথাও কাটা আছে।
যাও।
এর পায়ের একবার নোংরোগুলো দেখো পুরো চাক চাক হয়ে গেছে, একবার দেখতে দেখো তার পায়ে যে নোংরোগুলো জমা হয়েছে, আমি জুম করে দেখাচ্ছি।
শ্যাম্পু মার মার মার।
পায়ের নোংরোগুলো একদম চাকা চাকা হয়ে গেছে। এ পা ডলেও না, স্নান করে না, বহুত দিন ধরে এ ঘুরে বেড়াচ্ছে। পাশ থেকে একটা দাদা যেতে ছিল, ওই দাদা বললো এনি লাইনের পাশেই শুয়ে থাকে, মানে লাইনের মধ্যেই শুয়ে থাকে। তো আমি বললাম যে ট্রেন গেলে একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাবে তো। বললো ট্রেন গেলে এদিকে সতর্ক আছে, ট্রেন গেলে সে সরে যায়। তো এ লাইনের মধ্যে শুয়ে থাকে, হয়তো যে পাটা যে নেই, একটা পায়ের যে পাতা নেই, মানে পা আছে পায়ের পাতাটা যে নেই, ওই পাতাটা হয়তো রেলের কোনো দুর্ঘটনাতেই এনার পায়ের পাতাটা কেটে গেছে, হয়তো শুয়ে টুয়ে ছিল, ওইখান দিয়ে রেল লাইনের হয়তো ট্রেন টেন উঠে গেছে। আর একবার অবস্থা দেখবে চুপচাপ বসে রয়েছে, আর প্রথম থেকে কোনো কথা বলছে না। এতবার করে তাকে জিজ্ঞাসা করলাম, কোনো কথাই উত্তর দিচ্ছে না, হ্যাঁ বা না কিছুই বলছে না। আর
উঠে বসো, উঠে বসো।
একবার দেখতে থাকো তাকে, এ দেখো একবার কিভাবে বসে রয়েছে, পুরো চুপচাপ বসে রয়েছে, কোনো কথা বলছে না, কিছু বলছে না। আর এনার মাথায় দেখো কত রকমের কাটা দাগ আছে। এই যে কাটা দাগটা পাশে রয়েছে, এটা শুকিয়ে গেছে, এটা অনেকদিন আগে কেটেছে। আর তার সামনে যে কাটা দাগটা দেখো একবার, এই কাটা দাগটা হয়তো বেশি দিনের না, খুব অল্প কয়েকদিনের, অনেকটাই ফেটেছে।
প্যান্ডেল ছেড়ে খুলে মাথা।
গামছা গামছা গামছা। এ ভালো লাগছে প্রভু?
পরে আমি একটা
अच्छा लगेगा। शरीर का तुम्हारा जो बोझा है ना सब हल्का हो जाएगा, ठीक है?
এটা মুখে কাটা ছাড়া করাই। আরে ইউজ করা গামছাটা তোর দিতে বললো, তুই ভুলে গেলি এটা?
তোরে তো বললাম
পান না।
প্যান্টটা খুলে না এই সাইডে নিয়ে আসবি, হ্যাঁ শুকনো জায়গায় নিয়ে আসবি। এদিকে চলে আসো তুমি, এদিকে চলে আসো, প্যান্ট ছেড়ে দাও, প্যান্ট খুলে দাও, শুকনো জায়গায় আসো, শুকনো জায়গায় আসো,
এখানে আসো,
শুকনো জায়গায় আসো।
তুই ভুলে গেলে মাথা।
হ্যাঁ ফেলে দে।
পরে ফেলবি, এদিকে আয়, প্যান্টটা পরা।
আগে গেঞ্জিটা একবারে নিয়ে আয়, আগে গেঞ্জিটা পরাতে পারতি, ঠান্ডায় কাঁপছে। পা ঢুকাও, পা ঢুকাও,
পা ঢুকাও, পা তোলো,
পা তোলো।
তোলো, পা তোলো।
পা পুরো কেটে গেছে, রেল লাইনে হয়তো কেটেছে, রেল লাইনেই থাকে। এখানে একটা দাদা যেতে ছিল, দাদাটা বললো।
এই পা তোলো।
সব শেষ হয়ে
গেঞ্জিটা পরে দে, গেঞ্জিটা। জুতো পরতে পারবে? পা নেই তো একটা,
না না, ওর জুতাটাই দিব, ওই জুতা পরতে পারবো না।
ওই জুতা পরতে পারবে না, হাঁটতে পারবে না ঢুকে। ঠিক আছে, আর জুতো দিতে হবে না।
ক টাকা মাঠে গেঞ্জি? ও
ঠিক আছে,
গেঞ্জি মানে আমি পরা, আমার পরা গেঞ্জি।
ওইটা দিস
ছেড়ে দিন। আমার একটা বেশি মাথা।
হাত তোলো।
হাত ঢুকাও, হাত ঢুকাও, হাত ঢুকাও। এর কি ছিল একবার শরীরের অবস্থা, তোমরা যারা যারা ভিডিওটা দেখছো প্রথম দিয়ে, তোমরা খালি একবার কমেন্ট করে জানাবে তার শরীরের অবস্থা কি ছিল প্রথম দিয়ে, কতটা পরিমাণে তার শরীরে নোংরো ছিল। একটা ডাস্টবিনে যেরকম নোংরা থাকে তার থেকে মনে হয় দ্বিগুণ বেশি তার শরীরে আমরা নোংরা পেয়েছি। বিভিন্ন রকমের জিনিস, লোহার টুকরো, চশমা ভাঙা, বোতল, পুরনো প্লাস্টিক, জামা প্যান্ট, সোয়েটার, যা পেরেছে ওই বুকের মধ্যে সব আটকিয়ে রেখেছে সে। তো ওগুলো আমরা ফেলে দিয়ে তাকে আমরা পুরো নতুন করে সাজিয়ে দিয়েছি। একবার দেখতে থাকো তার শরীরের একবার অবস্থা। তোমরা যারা যারা প্রথম দিয়ে ভিডিওটা দেখছো, আবার ভিডিওটা দেখতে থাকো আর আমাদের সাথে থাকো। আর এরকম মানুষ দেখলে এগিয়ে আসো, সহযোগিতা করো। তোমাদের একটা সহযোগিতার জন্য একটা মানুষ এই জায়গাটার থেকে ভালো জায়গায় যেতে পারবে। আর একবার অবস্থা দেখো, এনার একটা পা নেই, যেহেতু আমরা জুতো দিলাম না কেন, জুতো দিলে জুতো পরে হাঁটতে পারবে না, এই স্টেশনের সাইডেই থাকে। এনার যদি পা থাকতো তাহলে আমরা তাকে জুতো দিতাম, যেহেতু ওনার পা নেই। আর মুখের থেকে ওটা এখন আমরা বের করতে পারিনি, মুখের থেকে ওটা বের করে নেবে খাওয়ার সময়, ঠিক আছে?
মুখের থেকে ওটা বের করবে। বসো বসো, ইটটা দিয়ে দে, ইটটা পিছনে দিয়ে দে, তাহলে বসে ভালো খেতে পারবে।
এইভাবে বসা, দেয়ালের দিকে।
ইটটা ঘুরিয়ে দে, ঘুরিয়ে দে। বসো বাবু, বসো বাবু, বসো।
তুমি এদিকটা দেখো, এদিকটা দেখো।
বাবু বাবু, क्या नाम है तुम्हारा? नाम क्या है बाबू? मेरे तरफ देखो, क्या नाम है तुम्हारा? नाम बताओ मेरे को, नाम बताओ। কি নাম আছে তোমার? क्या नाम है? घर का है प्रभु? इधर देखो, इधर देखो, घर का है प्रभु जी? प्रभु जी मेरे तरफ देखो, घर का है तुम्हारा?
মিষ্টিটা নিয়ে
এতবার করে জিজ্ঞাসা করছি কিছুই বলছে না। প্রথম থেকে এসে চুপচাপ ঠান্ডা, বেশি আমাদের ডিস্টার্ব করেনি। খানা খাও, খানা খাও, খাবার খাও, খাবার খাও,
হাঁটা দাও, হাঁটা দাও, হাঁটা দাও।
খাবার খাও, খাবার খাও, খাবার খাও। কি করছে দেখো, খাবার খেতে বলছি কি করছে একবার দেখো হাতটাকে। खाना खाओ, खाना खाओ, स्टार्ट करो बाबू, खाना स्टार्ट करो, खाना स्टार्ट करो। चलता है बाबू, चलता है, खुद का ध्यान रखना, ठीक है? चलता है, खाना खाओ। একটু জোর কত অয়ন, খাবার খাচ্ছে না।
নাও।
খাও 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 খাও, খানা খাও।